Hello guys, welcome back to our new vlog. আজকের ভিডিওটা আমরা এখান থেকেই স্টার্ট করছি। আর আজকে আমাদের সাথে আছে আমাদের সোনা বাবা, সোনা মা, সোনা ঠাম্মি, সোনা দাদা। আজকেই মনে হয় শেষ দিন এখানে থাকার, কারণ আমাদের বাড়ি যেতে হবে। কালকে আমার বাবা মার বিবাহবার্ষিকী, কালকে যেতে দিচ্ছে না, তবুও দেখি বলবো জোর করে যদি যাওয়া যায়। আর আমার সোনা দেখো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতেই শিরে। আর এখন একটু আমি সোনাকে ঘুম পাড়াই, তার কারণ সোনা অনেকক্ষণ আগে উঠেছে। কালকে আকাশ দেবাই akash papri র বাড়ি থেকে আসার পর জেগেছিল অনেকক্ষণ, তারপর ঘুমিয়েছে, কিন্তু আবার সকালবেলা উঠে গেছে। যে ঘুমটা মানে প্রপার হয়নি, সেজন্য আমি দেখি এখন একটু ঘুম পাড়াতে পারলে ভালো। ঘুম পাড়িয়ে নিই, তারপরে আবার উঠলে যা যা করবো সব তোমাদের দেখাবো। আর আজকে মামি মামি বেশি কিছু রান্না করবে না, তার কারণ কালকে খাসির মাংস, মুরগির মাংস, মানে বিভিন্ন পদের রান্না হয়েছে। তারপর আবার akash papri র বাড়ি গিয়ে পোলাও, চিকেন সব খেয়েছি আমরা। তো আজকে আর পেটে মানে একটু হালকা পাতলা খাবার হলেই ভালো হয়, তো তাই জন্য অল্প স্বল্প রান্না বান্না হবে। আর দেখি খেয়ে দিয়ে যদি আমরা সন্ধ্যাবেলার দিকে বাড়ি যেতে পারি তো ভালো কথা। আর পরে আসছি, তার কারণ আমার ফোনে একদমই চার্জ নেই। বৌদি উঠুক, বৌদি উঠলে ফোনটা চার্জ দেবো, তারপরে আবার ভিডিও করবো। অবশেষে গেছে বাবারে, কত চেষ্টার পর গেছে গো। এই কি হয়েছে? এই দেখো বাবা, কার কোলে গেছো তুমি?
দাদার কোলে বনু দোলে। কেমন মজা লাগছে এখন, অনেক শান্তি লাগছে না?
সোনা বাবার কোলে করে সাইকেল চালিয়ে, হ্যাঁ সাইকেল উঠেছে।
খুশি কত দেখ।
দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
বাবা বাবা ওলে বাবা কি খুশি। আরো ঘুরবে, আরো ঘুরবে।
কেমন লাগলো ঘুরে?
এবার এটা দাদা চালাবে।
কেমন লাগলো? কেমন লাগলো ঘুরে?
ওদা নিশারকে কোলে যাবে, নিশার কোলে নে, কোলে নে, কোলে নে।
এই নিসারকে কোলে আসে না।
নিশার খুবই হতাশা, হতাশাগ্রস্ত, একদিনও কোলে আসলো না, একবারও কোলে আসলো না।
দাদা সাইকেলে উঠবে?
এসছিল?
আসছিল, কিন্তু যখন
বাহ, ঠিক আছে, সেই
এখানে চলছে ভিডিও, মানে শর্টসের শুট। ওরে বাবা, চুটকি বুড়ি, আমি চুটকি বুড়ি, চুটকি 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 চুটকি।
পরে কালার গুলো ভালো লাগবে।
এই যে দেখো Puspita ওইখান দিয়ে নাম থেকে ধাম করে আচারকে পড়েছে। ওকে বারবার বলি একটু দেখে শুনে চলতে।
Puspita পড়েনি, তুই মনে হয় ধাক্কা দিয়েছিস।
না না, আমি আমার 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 কোলে আমার কোলে শোনা ছিল, ও নামতে গিয়ে লাফাতে লাফাতে নামতে গিয়ে পড়লো।
মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা। না না, আমি লাফাতে পারলাম না, আমি ভিডিওটা মানে ও বললো ভিডিও করতে, আমি ভিডিওটা অন করতে গেছি আর একটা
এ আমি বলেছি ভিডিও করে দে, তুই তো বললি আমি ভিডিও করি, দিয়ে লাফ দিয়ে গেলি।
না তুই বলবি আগে নিচে যা, আমি বলি এই পুষ্পিতার কোনো দোষ না, সব দোষ তোর।
আমি তাহলে আগে যান। ঠিক আছে।
ঠিক আছে
কার দোষ ছিল?
হ্যাঁ, দোষ কিসের?
দোষটা কার ছিল?
এখন ঠিক, এখন একদম
এখন আমার নামে দোষ পড়ছে।
এই এই মশারিটা কে আনছে?
ও তো দেবেই দোষ, ও তো অভ্যাস।
Puspita কতদিন পরে দেখাবে, মনটা ভালো লাগছে না।
আবার দুই শাকচুন্নির কবে যে দেখা হবে।
হ্যাঁ অনেক দিন পরে দেখা হবে, তোমরা আসবে। হ্যাঁ মিস you, miss you.
হ্যাঁ,
এটা হচ্ছে ভালোবাসা, দেখবে জ্বলবে আর লুচির মতন ফুলবে, ফুলবি তোরা,
যা, তুই দিছিলাম তো।
বেশি পড়লে ডায়াবেটিস হয়ে যাবে, ডায়াবেটিস হয়ে
তোরা ফুলবি, শুধু ফুলবি।
দাঁড়া দাঁড়া না,
যাবে।
দেখ
নির্জা এখন চলে এসছে মামির কোলে। আবার কবে দেখা হবে? তুমি বলো, তোমরা যেও আমাকে দেখতে যাবে কিন্তু, যাবে কিন্তু। স্যার টাটা, আবার দেখা হবে কবে?
আবার যাবো মানে?
সামার ভ্যাকেশনে? হ্যাঁ কবে? হ্যাঁ জানো না কেন?
যাচ্ছি মির্জা সোনাকে, মির্জা এখন চলে যাবে বাড়িতে, আবার অনেক দিন পরে আমাদের সাথে দেখা হবে। মির্জা, মির্জা একটু টাটা করে দাও তো, টাটা টাটা। মির্জা একটু হাই ফাইভ, হাই ফাইভ করে দাও। হ্যাঁ হ্যাঁ, এই দেখাও, হাই ফাইভ করে দাও, হাই ফাইভ করে দাও, হাই ফাইভ করে দাও।
আর এই যে আমাদের সেই ছোট পিসি রানু মন্ডল, ছোট পিসি। এই যে রানু মন্ডল ছোট পিসি, রাজপাগলি। হ্যাঁ, কিছু খাবা আনবো?
আর এই যে Puspita
হাই ফাইভ করে দাও তো।
মন খারাপ করছে।
দেখো।
একটু তো খারাপ।
ওনারা আগে চলে যাচ্ছে আর আমি আর মিরাজ বাইকে যাচ্ছি। তার কারণ ও বলছিল বাইকে যাওয়ার জন্য, কারণ সোনাকে তো সোনা মাই ধরে থাকবে, আর না হলে মা ধরে থাকবে, আমাকে তো
আসল কথা না তুই সেটা না, আসল কথা হচ্ছে তিনজনের মোটা, ওই গাড়িতে ধরবে না।
না, সেটা না, মোটা না। তো আমরা এখন বাড়ির দিকে যাই। মনটা খারাপ লাগছে, এতদিন এত মজা করলাম সবাই মিলে। আসলে মানুষের মানে বিয়ের পর সবারই বাবার বাড়ি গেলে মজা হয়, কিন্তু আমার বাবার বাড়িতে আমরা দুই বোন, বোনও বিয়ের পর শ্বশুর বাড়ি থাকে, আমিও শ্বশুর বাড়ি থাকি। এবার বাবা মাকে না দেখলে মন খারাপ করে ঠিকই, কিন্তু এরকম মজাটা আমরা পাই না। তো এখানে সবাই একসাথে মানে একই দাদা দাদা বৌদি মানে কি বন্ধুর মতো মেশা যায় তাদের সাথে। আর বাবা মা তো এখন বয়স হয়েছে, তাদের চিন্তা এক মানে চিন্তা লাগে তাদের জন্য অনেক কিছু, তো সেইভাবে মন খুলে মজা করতে পারি না বাবার বাড়ি গিয়েও, কিন্তু এখানে এসে খুবই মজা করি, যেটা আমার কাছে বাড়তি পাওনা বিয়ের পর, আমার খুব ভালো লাগে এই জন্য এখানে আসতে। আর এই কটা দিন আমি এত রিল্যাক্সে ছিলাম, এত রিল্যাক্সে ছিলাম বলার মতন নয়। যেমন বৌদি তেমন দাদা, সবাই মিলে ওকে ভালো মানে এত যত্ন করে রেখেছে। আর আমাদের বাড়িতে বেশি লোক নেই, এবার মাও কাজকর্ম করে, রান্না বান্না করে, বাপি বাইরে কাজ করে, কতক্ষণই বা নেবে, এটা তো কথা না। তো যেটুকু পারে সেইটুকু ওরা নেওয়ার চেষ্টা করে, তবুও লোক কম থাকলে তো সেই সারাদিন ও শোনা আমার কাছেই থাকে, ও ঘিচড়ে যায় একভাবে মায়ের কাছে থাকতে থাকতে। আর এখানে এত লোক, ও মানে এই কদিন এত খুশি আর এত খেলা করেছে আর এত ঘুমিয়েছে, ঠিক মতো খেয়ে নিয়েছে, হামাগুড়ি দেওয়াও শিখে গেছে, মানে ওর মানে অনেক কিছু অ্যাচিভ করেছে এখানে এসে।
আর হামাগুড়ি দেওয়া শিখে গেছে বল।
তো আমরা খুব হ্যাপি। আমরা ভাবছি এবার আস্তে আস্তে শোনা বড় হলে কোথাও না কোথাও নিয়ে যাব। এই যে এখন সব গাছের ভিডিও করছে, গাছ কি কি দিলে কি হয়, কিভাবে কি হয় সেসব ভিডিও।
কমলা লেবু গাছে এখনো আছে। ওই পাশটা না, এটা এরকম ছড়াচ্ছে।
ওইদিকে গেট পড়েছিল, আর সেজন্য আমি গেট মানে নিয়াজের কাছে নেমে চলে এসেছি, তার কারণ ওরা যদি বাড়ি চলে যায় তাহলে আর দেখা হবে না, সেই জন্য চলে এসেছি। আর এদিকে ওরা সব ভিডিও করছে।
তো আমার আসতে লেট হয়ে গেছিলো, কারণ গেট পড়ে গেছিলো, আমরা একটু লেট করেই মানে অত স্পিড দিয়ে পারিনি।
কাচু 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 তোমারগুলো কাচু।
আর মেয়ে আমার সোনা বাবার কোল থেকে নামবে না।
নামবে না, নামবে না।
ওটা কি সেই তেল?
কোনটা? হ্যাঁ
আদিবাসী হেয়ার অয়েল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কাজ হয় কিছু?
হয় ওইটাতে,
আমি কয়বার লাগিয়েছি চুল পড়া কমেছে,
চুল পড়াটা হয়তো কমে,
হ্যাঁ
তাহলে তো ভালো।
চুল পড়াটা একটু কমে।
দেখি কেমন গন্ধ শোনাও তো।
একটু চা খাবি না?
না না, কিন্তু অনেক দাম তো, পনেরোশো টাকা
এটা শেয়ারে কিনেছিলাম,
এটা আমার না শেয়ারে, পাঁচজনের শেয়ারে কেনা।
একটা।
দারুণ তো।
কে কে পাঁচজনের শেয়ারে?
ওই যে ওর কি সুশান্ত বলে একটা বন্ধু কিনেছে, ওদের অফিসের কয়জন নিয়েছে,
ঘেটে নিতে হবে।
এ ভাই খেতে ইচ্ছা করছে তো, গন্ধটা তো
আর আমাকে দিয়েছে।
দেই গন্ধ, দেই কেমন
সুন্দর,
সব মশলাপাতি ভিংরাজ ভিংরাজ,
গন্ধ যেমন আমার ঘি
একটু আচার আচার গন্ধ,
হুম,
হেবি সুন্দর গন্ধটা, সেই কেমন যেন এটা খাইছি আমি এরকম কিছু একটা।
আচার আচার।
বসো তোমরা, বসো
আমলকি দেয়া আছে মনে হয়, আমলকি দেয়া আছে।
হ্যাঁ সব অনেক কিছু দেওয়া আছে।
বসো।
ওই তোর বুটু দাদা চলে যাবে বলছে।
শরীর খারাপ করছে?
ওরম করো কেন?
হুম চলো বস। এটাও নিয়ে আছে, কি বলে
এই যে দাদারা এখন চলে যাচ্ছে, আমাদের খুবই কষ্ট হচ্ছে, আবার কবে দেখা হবে
চেরিটা দারুণ।
ভাই, চাবি রয়ে গেছে তোদের ঘরে মনে হয়।
ঠিক নেই। কিসে গাড়ির চাবি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। একটু পর পরই খালি বলছে টাটা, একা একাই।
টাটা আবার করে দাও, টাটা
আর আমাদের কোলে থাকলো না, আবার লাফ দিয়ে চলে গেল।
টাটা করে দাও, Tata tata Tata.
tata. এই তুই কি আসবি না আমাদের কাছে? একটু পরেই তো এ এ করবি তখন।
বলো না না, বলো না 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 না।
আবার কবে দেখা হবে?
আবার তাড়াতাড়ি দেখা হবে, চিন্তা
ঠিক আছে, মনটা খারাপ হয়ে গেল সোনারও, আমারও, Puspita রও। আবার অনেক কদিন পরে দেখা হবে। যদিও ভিডিও কলে কথা হয়, কিন্তু ভিডিও কলে কথা আর সামনাসামনি বসে গল্প গুজব একসঙ্গে থাকা, এটা আলাদা বিস্তর তফাৎ।
আর সামনে দেখা,
সোনা ওই কদিন খুব মজা করলো, আবার সেই ঘরবন্দি হয়ে যাবে, আর কি করা যাবে।
আবার সেই খিটখিটে হয়ে যাবে।
তো যাই তো যাই হোক, তোমাদেরকে জানাই হ্যাপি হোলি।
কদিনে সোনা অনেক শান্ত হয়ে গেছে।
তোমরা ভালোভাবে কাটাও, সুন্দরভাবে কাটাও। আর ভিডিওটা করছি এখানেই শেষ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, টাটা, গুড নাইট।
টাটা।